তুর্কির আসিল মোস্তফা কামাল পাশা, মোস্তফা কামাল আতাতুর্ক তার নাম আছিল, আতাতুর্ক তুর্কিস্তানোর। আর খিলাফতে উসমানী শেষ হওয়ার পরে ও মরদুদ যে সময় তুর্কিস্তানের রাজা তুর্কিস্তানের হুকুমত পাইছে, মুদরসা বন করানি শুরু করছে, সারা মুদরসা বন করাইছে, মসজিদ তালা মারানি শুরু করছে, আজান বন করাইছে, দাড়ি খাটানি লইছে, মহিলার পোশাক পর্দা হরানি লইছে, আইয়াসি হরানি লইছে। হে আতাতুর্ক মোস্তফা কামালে, তারে আতাতুর্ক কোন মোস্তফা কামাল। আর সারা ইস্ট ইন্ডিয়ার পক্ষে গেছে, আর সারা তুর্কিস্তান রে নেস্ত নাবুদ করছে। খেনে তুর্কিস্তানও কিতা আসিল, দিনদারি বেশ আসিল। আর এই মরদুদ যেদিন বাদশাহ বনে গেছে প্রেসিডেন্ট, ও দিন তাকে দিনদারি শেষ হইয়া তুর্কি বিরান হয়ে গেছে একবারে। আর আল্লাহর মনসা ও সময় শেখ মাহমুদ আফিন্দি রহমতুল্লাহ আলী, ও গত এই বছর মারা গেছে, শেখ মাহমুদ আফিন্দি রহমতুল্লাহ আলী, নেটো দেখবা, টান মারি দেখবা, গুগল চার্জ করে দেখবা, সুন্দর পরিষ্কার দলবে তালা মানুষ, ওদিকে ফাগুলি আছে। আর বড় বড় আলিম হলে ওলা ঠেলি ঠেলি হুল চেয়ার করে লইয়া যাইতরা, হাজার হাজার আলিমে ইস্তেকবাল করদা। তুর্কির বাদশা প্রেসিডেন্ট তৈয়ব অর্দোগানে মাথা নত করদা, মুলাকাত করদা, মাথা আতাইয়া দিতরা। এই তৈয়ব অর্দোগানের মুর্শিদ আসলা, তৈয়ব অর্দোগান থান গেছে বয় তৈসন, তাইন কইসলা তৈয়ব এক কাম করিস, ইসলাম দেখাইস না, আইস বড় গুপ্ত মাত মাতিয়ার, ইসলাম দেখাইস না, দাড়ি রাখিস না, দরকার নাই, কারণ মোস্তফা কামালে তুর্কিরে বরবাদ করে গেছে, টুফি দরকার নাই, হিকে বরবাদ করে গেছে, পাঞ্জাবির দরকার নাই, বরবাদ করে গেছে, টাই লাগাইস, হ্যাঁ গরম মশলা খান চল, কোরআনের হাফিজ তুই তুই কারি, হ্যাঁ তোর আলিম আছে, ইলিম আছে, তুই তোর ওলা চল, খাম মুসলমানি করিস, লেবাস কোনোদিন মুসলমানি আনিস না, নতুবা তুর্কিত মোস্তফা কামাল আতা তুর্কর ইতা ইতা মানুষের ফাল্লাত তুমি হুকুমত চালাইতে পারত না। আইসফোন তো তৈয়ব এরদোগান ওলা আছে, বুঝছেন নাকি তার আজ কইছি। আর ইমান বেটার কতখান, আমল বেটার কতখান, ইলিম বেটার কতখান, ইসলামের খাম ওয়ার্ল্ড বেটা কিতা করি যার, এটা তো আপনার সামনে। দোয়া করুক এই মতো নেতা হল বিশ্বর জমিন ও মুসলিম কান্ট্রিত আরও ইটা মুসলমানের ফায়দামন এই মতো নেতা আমার লাগে, বুঝছেন নি মাতিকান? ও হগুরতা দমন করবা লাগে হজরতে কইসলা, উস্তাদর কথা মানিয়ে আইস পর্যন্ত চলত, মুর্শিদর কথা মানিয়ে। তো ও মতো মরদুদে এত জুলুম চালাইছিল, মসজিদর আজান বন্ধ করছে, আর যে সময় হসপিটালে তারে রাখা হইছে, আস্তা শরীর ফসিয়া গলিয়া খুলস, আর হসপিটালে রাখা হইছে, আর মানুষে মুসলমানে কিলা বাদ দিত বা আজান লুকাই লুকাই কিছু কম আওয়াজ দিয়ে আজান দেন, আর এক গুড়ে খবর পাইছেন এগু হসপিটালও মরি যাইব, আর হসপিটালের সাইটে এক সাইটে মসজিদ এখানো এক মসজিদ আজান দিতরা, আর মরদুদে অন্তাকি আজান হুনের হনর আজান হলো একটা আওয়াজ, আর আওয়াজ আইতে সময় ওলা নিশ্চিন্তা ওইয়া আওয়াজ হুনের, মরদুদর আজাব চলের কিন্তু আল্লাহ আর আজাব আজান শুনের শুনিয়া আজান শেষ হওয়ার পরে একজন দে উঠিয়া কইল, শুনছনি বেটায় কিতা কইছে, আমার দিল এত দিন তাকে হসপিটাল আমি পড়ি রইছি, আমার অন্তর আরাম মিলছে না, বেমারর আরাম মিলছে না, বেচৈনি আর খালি জ্বলন আর খালি আইসটাই চলের, পরিশানি চলের। আর ও মানুষটাই এমন শব্দ অকল আজান হে জানে, এমন আজান শব্দ অকল হইল আমার অন্তর শান্তি হয়ে গেছে। আর আরো বেশি শান্তি হয়েছে, ওকে উঠিয়া কইছিল আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, যেমনে রসুলুল্লাহ কইছে আমার অন্তর একবারে নরম হয়ে গেছে আর অন্তর ময়লা বুধ ভাইয়ে দূর হয়ে গেছে। এর নাম তো আজান নানি, এর নাম কিতা? আজান। আর এরপরে মরদুদ মরছে, ওই তো তুর্কিত লাইলা আজান আরম্ভ হয়েছে, লাইলা মুদরসা শেখ মাহমুদ আফিন দিয়ে আরম্ভ করছেন বেটিন্তর হিজাব। এখন পর্যন্ত দেখবা বেটিন্তর হিজাব নাই, ফর্দা নাই, কম তৈয়ব এরদোগানের মহিলারা ফর্দা আছে। আর তুর্কিত অর্ধেক মানুষের বেটিন্তর ফর্দা হয়ে গেছে, অর্ধেক মুদরসা কুলো হয়ে গেছে, অর্ধেক মসজিদ আবাদ হয়ে গেছে। হ্যাঁ, আর এরপরে সকল নাম সকল সময় ইয়াদ হয় না। আয়া সুফিয়া মসজিদ, আয়া সুফিয়া মসজিদ শিক্ষিত হলে জানত্রা, নেটও দেখছেন, পেপারও দেখছেন, আয়া সুফিয়া মসজিদ কতদিন থেকে বন্ধ ছিল, ওখান তৈয়ব অর্দগানে ওখান আবাদ করছে, তৈয়ব অর্দগানে আবাদ করছে। আল্লাহ এই মতো ক্ষমতা দবদবে ঈশান টানে দিছ। ও মতো মরদুদ যেটুকু মরছে, জালিম মরি গেছে, মারা যাওয়ার পরে তার খবর দেওয়া হইছে, আর খবর থইসন যেমনি আজাব আল্লাহর এমন আরম্ভ হইছে, ওদিকে খবর থইয়া মাটি দিয়া মানুষ হরতে পারছেন না, খবরে গুড় করে ডাক দিছে। আর তল তাকে খবর শূন্য নাই, মাটি সকারে উঠিয়া 10 তাকি 15 ফুট তারে উফরে উঠাইছে। আইসফন তো মোস্তফা কামাল আতা তুর্কর লাশ ওলা জমিনও আছে। জালিম রে আল্লাহ ছাড়ছেন না। এখন খানো গেল তোর দবদবাই শান, তোর বদনামি নাম তো কিয়ামত ফোন তো রইব। তুই খানো গেলে আর মাটি তল যে ইয়া কুদিয়া না না জেলা উঠাইছে মাটি উলা রইছে, মাটি মাটি সাফছে না, উঁচু হইছে না, যতখান একটেলা উঁচু হইছিল অতখান রইছে। এর লাগি ভাইয়াইন কোনোদিন জালিম বনবা না, বুঝছইন? শরীয়ত বিরোধী কোনো মাথো যাইবা না, শরীয়ত বিরোধী দুইজনে মাতিতরা ই মাত আপনি সমর্থন দিবা না। হ্যাঁ, অমুক দি লাগাইতাম কইয়া বানাউটি কইয়া মাত এখান ডালিয়া ইন চুগলি করিয়া খেউরের বিপদই বানাইবা না। কত মানুষে চুগলি করে মানুষের বিপদই বানাইতরা, আর কত হলিনতে নিজর ছেলের লগে ফুয়ার বউর কথা চুগলি করিয়া ফুয়ার গেছে বেইজ্জত কড্ডা, বদনামি বানাইতরা, তালাক দেওয়ানি লইতরা। আর কত দেওর হলে ইলা কড্ডা, কত ননন ননড়িয়ে নিজের বাইর গেছে ফোন করি সৌদি, কুয়েত, দুবাই, তা তো বাংলাত খবর একসারা যার ভাই আমি যেটা মাতে আলহামদুলিল্লাহ ওই যেন আসলাম হিনো আসামি মানুষ আর বাংলাভাষী মানুষ আমার সারায় কইন হুজুর আপনার বয়ান আমরা খুব চাই। আমি কইলাম রে ভাই আমি তো সিলেটি ভাষা করে বিলকুল না, আপনার মাতিটা খুব আমরা ফলো করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো ইটা তো মানুষে ফায় খেনে কইয়ার ইখান জানোই, বিদেশ 3 বছর 6 বছর তাকে ছেলে ফলি রইছে, আর এই মতো ছেলে হলে ফাইতা করি আমি এখান মাতিয়ার। কাতার, বাহরাইন, আমেরিকা, জর্দান, যেন তা হোক ইংল্যান্ড, হ্যাঁ যেন তা হইন, 3 বছর 2 বছর 6 বছর মহিলার খবর নাই। আর এই মতো মহিলারে হরিয়ে কোনো সময় জুলুম কর্তা, ঠিক আছে, নন্দে কোনো সময় করে, ননড়িয়ে কোনো সময় করে, জালে কোনো সময় করে। আর এই মহিলায় কত বরদাস্ত করবো? তুমি স্বামী দেখে তোমার ঘর আইসলাম, আজ তুমি 6 বছর থেকে বিদেশ, 3 বছর থেকে বিদেশ, আর তোমারই কিন্তু জুলুম করডা। এখন তাইর দিমাগ তো অলৌ তো চৌকন্য হয়ে গেছে, দিমাগ একেবারে ভারী হয়ে গেছে সারা চিন্তায় আর ফিকিরে। আর এর মাঝে দি তোমার বইনে ফোন করে, কোনো সময় তোমার বাবিয়ে ফোন করে, কোনো সময় তোমার মায়ে, কোনো সময় তোমার চাচায়, কোনো সময় তোমার সরু ভাই বড় ভাইয়ে, তুমি 10 জন 5 জন ফোন ফাইয়া বিবির উপরে খালি মানে তুমি জিও বড্ডা গুসা বিবির প্রতি আর। হ্যাঁ, এখন বিবিরে ফোন করছো, তাই যে এইদিকে অত পরিশান, তাইরে যে ঠেলা ঠেলে করি পরিশান মজলুমা মানাইয়ে তুইছন, তুমি এদিকে ফোন করিয়া তাই এই সময় সুন্দর এখন মাত্র কিলা, এদিকে জুলুম তাইর উপরে জুলুম কোনটা ভাই? পাওয়ার পিকেট ইয়াদ রাবা, হাজার হাজার যদি আনয়, আর এই মতো গরজ এটা দরবার চলে, কূটনীতি চলে, চুগলি চলে, লাগানি চলে, হ্যাঁ কেতে রহমি চলে, হাজার হাজার পাওয়ার পিকেট আনিয়া যদি ফানি ডালইন, ই মতো আগুন নিপ্ত নয়। ই আগুন খেও ফারো না, ই আগুন খেও দেখেরও না, ই আগুন নিবানেওয়ালাও কেউ নাই, আল্লাহ সালা করিবাইতে পারত না। এখন তাই কলব আগুন জ্বলে, এইদিকে তুমি ফোন করছো, ফোন পাইছো অন্যর ফাইয়া তুমি গরম হইয়া মাতরায়, এখন তাই কিলা নরম হইয়া মাতিব, তাইরই তো পরিশান করে রাখছো। এখন তাইও এখন গরম মারছে, তুমি এখন গরম মারছ, বইনে কোন এক কথা কইছে বা মায়ে কইসলা বা তোমার বাইর বইও কইছিল, ও কথারে তুমি দিমাগ তোমার কে ছুইয়া বই রইছে, এখন লগালগ যা 1 তালাক 2 তালাক 3 তালাক, শেষ মহিলা তালাক। আস্তা ওয়ার্ল্ডও তাকি যেটা আমরা দেখি আর ফাইয়ার, আলহামদুলিল্লাহ আমি ক্ষুদ্র মানুষে কইয়ার যেটা দেখি আর ফাইয়ার, ও দরবার চলে, ও দরবার চলে। তুমি স্বামী যাও ওখানে 3 বছর লাগি, 6 বছর লাগি, আর গেছো যদি তোমার বিবিলা তুইয়া গেছো, তোমার মা কিলা তুমি জানো না, তোমার শাশি তুমি জানো না, তোমার বাই বউ কি জাত তুমি জানো না, তোমার বোন যেগু আছে সাড়া নইলে তো আর ওইসেও হিগু আর জবরদস্ত দালিম বনব, এগুন তুমি জানো না। আর ও অবস্থা তোমার বিবিয়ে যেখান তোমার বিবি লগে তুমি বালা ব্যবহার করতে আছি, হিগুনতে যত খারাপ হোকা তুমি কর বালা, আমি তোমারে আনছি, তোমার হক আমার গেছে, আমি তোমার খানি কুরাকি সব কিছু দিলাম, আমার ওয়াজিব। তুমি হেরার কথা শুনি উনি তালাক দেরা, বাদে কিতা আমি তালাক দিলেইছে এখন কিতা করতাম, বাদে কিতা মা এখন না রে বেটা তুমি 2 তালাক দিছ, এত জালিম মা অকল আছো।